আসসালামু আলাইকুম, আমি মরিয়ম আক্তার শিমু ঢাকা থেকে বলছি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো শুধু তো বিজনেস করলে হবে না, একটু বিনোদনেরও খুবই বেশি প্রয়োজন। তো আজকে আমরা হচ্ছে ফ্যামিলি একটা ট্যুরে যাচ্ছি, মানে আমার হাজব্যান্ডের হচ্ছে অফিসিয়াল একটা প্রোগ্রামে আমরা যাব। তো সকালবেলা হচ্ছে আমরা বের হয়ে গেছি, আর এটা কিন্তু 22 তারিখের ভিডিও। তো আমরা একদম সকালবেলা 6টা বাজে বাসা থেকে রওনা করছি, 7টা বাজে আমাদের গাড়ি ছাড়বে। তো আমরা এই যে গাড়িতে বসে পড়ছি, তো আমরা একটু পিছে সিট পাইছি। তো আমরা হচ্ছে যেখানে যাব আমি আসলে জানতাম না আমাদের কোথায় নিচ্ছে। যদি জানতাম তাহলে হচ্ছে অবশ্যই আমি টাকা নিয়ে নিতাম আমার বিজনেসের কাপড় আনার জন্য, কারণ আমি নারায়ণগঞ্জে আমাদের হচ্ছে পিকনিকে নিয়ে গেছে। পরে হচ্ছে আফসোস করতেছিলাম যে এই ভুলটা কিভাবে করলাম, আগে থেকে যদি জানতাম যে আমাদের কোথায় নেবে। আমরা মনে করছি হয়তো বা ড্রিম হলিডে পার্কে নেবে, পরে দেখি যে না, ওইখানে নেয় নাই, এখানে হচ্ছে রূপগঞ্জে নিয়ে আসছিল। যদি এই বিষয়টা আমি আগে জানতাম তো পিকনিক স্পটে আসার পরে খাওয়া দাওয়া করার পর অবশ্যই কাপড় কেনার জন্য চলে যেতাম আমি আর আমার হাজব্যান্ড। কিন্তু এটা অনেক বড় একটা লস হয়ে গেছে, কারণ পরবর্তীতে আবার যখন যাব 1000 টাকার মতো খরচ হবে। আর আমরা বিজনেসম্যান যারা তারা একটু হিসাবি। তো সকালবেলা আমাদের এখানে হচ্ছে সকালে নাস্তা হিসেবে ছিল ভুনা খিচুড়ি। তো এখানে দুই রকমের খিচুড়ি ছিল, একটা মুরগি আর একটা গরু। তো আমি গরুরটা নিয়ে আমার হাজব্যান্ড জানে না, সে মুরগিটা নেয়, পরে এক্সচেঞ্জ করি। আর এই যে দেখেন পুচকুটাকে আমি নতুন ঘড়ি কিনে দিছিলাম, আর সে এটা ভেঙে ফেলছে। কি আর করার, কিছুই করার নাই। পরে অবশ্য দেখি যে না, এটা ভাঙে না, এটার উপরের স্টিকারটা। তো এখানে আসার পর সবাই অনেক এনজয় করতেছে। এখনও সবাই আসে নাই, এখন সবাই আসতেছে। তো বিনোদনেরও একটু প্রয়োজন আছে, কারণ বাচ্চাদের নিয়ে একটু খোলামেলা পরিবেশে না গেলে হয় না। তো এই ফাঁকে আবার একটু দেখিয়ে দেই যে আমার বিজনেসে এই যে একটা আপু হচ্ছে আমার বাসায় চলে আসে কাপড় নেওয়ার জন্য। সে আমাকে জিজ্ঞাসা করে তুমি এবার কাপড় আনো নাই? তো আমি বলছি যে হ্যাঁ আনছি। তো এর আগে উনি আমার কাছ থেকে দুইটা থ্রি পিস নিয়েছে, এখন আবার হচ্ছে এই যে যেটা দেখতেছেন এটাই তার পছন্দ হয়। তো আমি তাকে খুলে খুলে 4-5টা থ্রি পিস দেখাই। আর কমেন্ট করে বলবেন আপনারা যে আমি এই থ্রি পিসটা কত টাকায় সেল করছি। এখানে আবার একটা ইন্ডিয়ান একটা 4 পিসের সেট ওনাকে দেখায়, কিন্তু ওনার হচ্ছে 3-4টা দেখানোর পর ওনার ওইটাই ভালো লাগে। তো এটা কিন্তু থ্রি পিসটা অনেক সুন্দর মাশাআল্লাহ, সুতার কাজ করা সম্পূর্ণ। আর আপনারা সবাই বলবেন এই গাছের নাম কি। তো আমি এখানে যাই কিন্তু এই গাছের সাথে দুষ্টামি করা শুরু করে দিয়েছি। ছোটোবেলায় কিন্তু গ্রামে গেলে এই গাছটা দিয়ে অনেক দুষ্টামি করতাম। আজকে আসলে ওইভাবে কোনো ভিডিও করা ছিল না, তো ভাবলাম যে একটু এই বিনোদনের যে ভিডিওটা, বনভোজনের যে ভিডিওটা, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি, আর বিজনেসের রিলেটেডও ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো আমি যদি সত্যি কথা আগে জানতাম অবশ্যই আমি টাকা নিয়ে যেতাম। তো আমি রূপগঞ্জ থেকে হচ্ছে কাপড় নিয়ে আসতাম, মানে নারায়ণগঞ্জ থেকে, ওইখান থেকে বেশি দূর না।
আর আমি অনেক হচ্ছে এটাকে কি ফুল বলে, বাগান বিলাস দেখছি, বাট এই বাগান বিলাসটা দেখি না। এই কালারটা আমার কাছে খুব ভালো লাগছে, তো আমি এটার আবার একটু ভিডিও করে নিয়ে ওদিক দিয়ে দেখেন আমার দুষ্ট কি করতেছে একা একা, মানে সে হচ্ছে খোলামেলা পাইছে, অনেকদিন হয়েছে তাকে আমি কোথাও খোলামেলা পরিবেশে নেই না, তো আজকে সে খোলামেলা পরিবেশ পেয়ে একদম মানে কি আর বলবো, খুবই মজা করতেছে। তো অনেকের হচ্ছে কিছু কমন প্রশ্ন, আমি সবাইকে কমেন্টে রিপ্লাই দিতেছি, তারপর আপনারা বারবার আমাকে প্রশ্ন করতেছেন, আমি বারবার আপনাদের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। তো আবারও একই প্রশ্ন, আপু আপনি কোথা থেকে কাপড় আনেন? তো আপু, এটা কেউ কখনো বলতে চায় না যে একটা বিজনেসম্যান তার বিজনেসের জিনিসগুলো কোথা থেকে আনে। তারপর আপনাদের রিকোয়েস্ট আমি বারবার বলে দিই যে আমি নারায়ণগঞ্জ থেকে কাপড় আনি এবং কোন দোকান থেকে, এটা তো কোনো মানে উদ্যোক্তাই বলবে না যে তারা কোন দোকান থেকে কাপড় আনে। আমি তারপরও বলে দিই যে আমি ওপি বাটিক ঘর থেকে কাপড় আনি, আমি ওইখান থেকে 4বার কাপড় আনছি, বাট একবারও আমার কাপড় ওরকম একটা সমস্যা না। হ্যাঁ, একটা দুটো একটু প্রবলেম হয়, আর আমি আর অন্য কোথাও যাই না। তো এবার আমি আবার যাব, ইচ্ছা ছিল যে শুক্রবারে মানে রোজার আগে যাব, আর কিন্তু যাওয়া হচ্ছে না, কারণ আমার ফিল্ডে অনেক টাকা বাকি পড়ছে, তো সেই টাকাটা আমাকে উঠাইতে হবে। টাকাটা ওঠানোর পর তারপর আমি যাব রোজার জন্য। তো এবার যেখানে যাব অবশ্যই আপনাদের সাথে ফুল ভিডিও শেয়ার করব। আর এখানে হচ্ছে বাচ্চাদের খেলা হবে, তো নাম নিচ্ছিল, তো আমি আয়নের নাম দিতে যাই, পরে দেখি যে অ্যাভারেজে খেলা হবে, তো ওইখানে আমার বাচ্চা পারবে না, কারণ এখানে ছোট বড় সবাই ছিল, 8-9 বছরের বাচ্চার সাথে 4 বছরের বাচ্চা কখনোই পারবে না। পরে আমি তাকে বের করে নিয়ে আসি। আর আপনারা বলেন যারা যে আপু আমি হচ্ছে বিজনেস করতে চাচ্ছি, কিভাবে করব বুঝতে পারতেছি না, আপু আপনারা শুরু করে দেন, অল্প কিছু কাপড় দিয়ে হলেও শুরু করে দেন, 10 পিস হলেও আপনারা উঠান, 10 পিস এনে দেখেন কেমন হয়। আমি কিন্তু প্রথমবার মাত্র 30 পিস কাপড় দিয়ে বিজনেসটা শুরু করছি। আলহামদুলিল্লাহ আমি এখনও ওই 30 পিস 40 পিসই আনি। আমি একটু বেশি রেঞ্জের কাপড় যেহেতু আনি, তার কারণে আমার কাপড়ের পরিমাণটা কম থাকে। আমি যদি কম প্রাইসের কাপড় আনতাম তাহলে কিন্তু আমি 70-80 পিস, এবং আমি যে বাজেটের কাপড় আনি, যে অ্যামাউন্টের, আমি 100 পিস কাপড়ও তুলতে পারি। কিন্তু না, আমি চাই একটু কোয়ালিটিফুল কাপড়, তাই আমার কাপড়ের পরিমাণটা কম থাকে। তো এখানে হচ্ছে দুপুরের খাবার খাওয়ার জন্য কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তো সবাই ভিতরে ঢুকে পড়ে। তো প্রথম 2 ব্যাচ খাওয়া শেষ হয়, এটা 3 নাম্বার ব্যাচে। আমাদের ভাগ্য খারাপ, আমরা এখনও বসতে পারি না, এটা কী আর করবো। তো দুপুরের খাবারটাও শেষ করার পর বিকাল হয়, তো আমরা এখানে বসে থাকি। আর অনেক বৃষ্টি হয়েছে সেদিন, মানে 22 তারিখে প্রচুর বৃষ্টি হয়, বৃষ্টির কারণে আমাদের একটু ঝামেলা হয়ে যায়। আর একটা আপু আমাকে কমেন্ট করছিলেন যে আপু কাপড় ধুয়ে সেলাই করলে কি হয়, এই রিলেটেড একটা ভিডিও আমি শেয়ার করছি। অনেকে তারপরেও কমন একটা মানে কোশ্চেন করছেন যে আপু ধুলে কি সুবিধা? আপু ধুলে কাপড়ের কোয়ালিটিটা ভালো থাকে, কাপড় বলে না। আপনি যখন সেলাই করার পর অনেক আছে আপনি কাপড় ধুয়ে না সেলাই করলে কাপড়টা কিন্তু বলে যায়, কিন্তু আপনি যদি ধুয়ে সেলাই করেন আর বলবে না। আর আমি যে পরে একটু মিষ্টি পান খাচ্ছি। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।